এ চুরি বন্ধ করবো কি করে ওয়াশ করে কি চুরি বন্ধ হবে ওয়াশ করে চুরি বন্ধ হবে না কি করলে বন্ধ হবে হাত যদি কেটে দেয় আমার ডাক্তার সাহেব পাশে বসা অতিথি উনি যদি ডাক্তার হওয়ার আগে চোর হয়ে থাকতেন তাইলে হাত এক কান থাকতো না ঠিক না বে ঠিক স্টেজে এসে সামনে বসতেন না পিছনে বসতেন যে সামনে দেখে ভাল এবার যদি জোর করে সামনে দিত তাইলে বলতো দেখো ডাক্তার কিন্তু একদা চোর ছিল ঠিক না ভাই ঠিক আমি যদি ওয়াজ করতাম ভাইরা আমার দয়া করে কেউ চুরি করবেন না চুরি করা গোনা হের কাজ আর কোরআনের আইন কায়েম হয়েছে বাংলাদেশে কেউ যদি চুরি করে হাতের কবজি থাকবে না তাই কেউ দয়া করে চুরি করবেন না এই বুসা হাত দিয়ে যদি ওয়াজ করতাম আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই আমি বলতাম আমার আব্বা লাগিয়েছিল গ্যান্ডারি কুইশাল ওই আখ আমি মেশিনে ঢুকাচ্ছিলাম ঢুকাতে ঢুকাতে ঘুম এসেছিল আর হাত ঢুকে ঢুকেছে রসই পাটালি হয়ে গেছে এই কেটে দিয়েছে আপনারা বাড়ি যাওয়ার সময় এই যুবকেরা বলতো যাই বলো তাই বলো হুজুর কিন্তু যশোরের চোর ছিল ঠিক না বেঠে মেয়ে দিয়ে দিতে গেলে আমার আব্দুল হাই সিদ্দিকী ভাই চোর থাকলে যদি কবজি কেটে দিত মেয়ে বিয়ে দেওয়ার সময় মেয়ে বিয়ে দিতে পারতেন না আর যারা ভোটে দাঁড়ায় পুরা তিরানের চাল যদি মেরে খাইতো আর ধরা খাওয়ার পরে যদি যদি কবজি কেটে দিত তাইলে এই যারা চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী হয়েছে এদেরকে পরবর্তী টার্মে আর প্রার্থী হইতে দেখা যেত কারণ ওরা যে হাত উঁচু করি বলবে ভাই রামা খেলা হবে পালাব না পালাব না এই কথা বলতে পারতো এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আমার এমপিরা সব কথাই গেল আমার কলিজার টুকরা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা পালাবে পালাবে না না দেখা পালাবে না পালাবে না যাইনা তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে সবাই বলা লাগবে আমি তো আকার শোনে গান গাইলে তোর অসুবিধে নেই আছে হ্যাঁ পরে ওরা ঘুরে আসলে কাটি খলবে সে পর্যন্ত তো গাই নাকি তারপর যাহাই হবে বলছে আর আসবে না ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর চায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এইবার থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসবে চায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতে না পারলো চার দোকানেরও বলতে আরে কথা কয় না বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান করে আর আমাকে টেলিভিশনরা ওই নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি জেনারেল এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য একটাও মিডিয়া আসে নাই কথা কয় না এসেছে বলেন কত বড় শয়তানে মিডিয়াগুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগায় এতে সুইজারটা দেয় ঘরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নিচে নামায় কিন্তু পাকা মুখ থাকে বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হইল পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেনের তারে বেঁধে তে শট খেয়ে তিনজন মরি যায় কথা কয় না এত লম্বা অন্য দেশে ড্রোন মানায় অন্য দেশে বিভিন্ন যা বানায় সে তো আমি নামই করতে পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ওরে সাংবাদিক যে ই করছে যে উনি একজন সিএনজির পাশায় একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দেশে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেইমান তো শয়তান কোথায় এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর তার বাই বাতাসের সেন্টটা কেমন নিউজ আছে না নাই পরিমণি আজকে রাজহাস হাঁস মজা মজাদার হাঁস রান্না করলেন পরিমণি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তাও নিয়ে কথা নেই পাকা মকু এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আঁকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ফেলাই তাহলে রাজাকাররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশ আছে বেশি হয়ে গেছে হ্যাঁ ঠিক না বে ঠিক এই কাজগুলো করি শেখ না এই জন্যে আওয়ামী বিএনপি সব এক দল হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ দিয়ে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইনে মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পালকের ঝালক গেল থামিয়ে নেটের সাকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান বোরকাপুরে পালিয়েছে ঠিক না বেঠে কই গেল সেই সংসদে গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন পুমনি মনি কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নি ওজন গরুবে ছেটে তোমরা খালি খইলবা বলত না বলত না তোমরা খালি খইলবা গরুবে ছেটে খাদিমো কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদিদা দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের গাড়ি গাড়ি টাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন আর আমাদের বলে না হুজুর ডানি রেখে ডানি রেখে বামে রেখে বামে রেখে ডানি রেখে ডানি বামে ডানি বামে ডানি সুজা কথা কয় না এটা কি বোঝেন টিরাকের হেলপার থাকে না থাকে না ট্রাক যখন কোনো জায়গায় মাল নিতে যায় তখন যাই খালি আসে বুঝাই নিয়ে দুই পাশে দুইটা পুকুর আপনারা কি বলেন পুষ্কুনি বা পুকুর এটা তো চেনেন মাঝখান দিয়ে রাস্তা ট্রাক যখন খালি গেছে অসুবিধে নেই কিন্তু ধানের বস্তা লোড করে যখন আসতেছে দুই পাশে পুকুর হেল্পারের নামায়ে বলতেছে দেখো দুই পাশে পুকুর তুমি সামনে থেকে খুব কায়দা করে দিক নির্দেশনা দিবা ডানি বাই ডানি বাই সুন্দর করে বলবা হেলপার দেখে যে দুই পাশে পুকুর ওর জানের মধ্যে পানি নেই না জানি পুকুরি কোন পুকুরি যে যাই টিরাক বলতেছে উস্তাদ ডানি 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 যেই ডানি দেখছে ওই পুকুরির দিকে যাচ্ছে উস্তাদ বাই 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 এদিকে যেই সেই বাম দিকে যাচ্ছে উস্তাদ জানি উস্তাদ জানি আবার ডানি পুকুরের দিকে পাই এবার মাঝখানে শুরু করি দিয়েছে উস্তাদ ডানি ভাই ডানি ভাই ডানি ভাই ডানি ভাই করতে করতে পুকুরের মধ্যে কয় ভালো সেমনে যেমনে ভালো সেমনে যেমনে ভালো আমাদের ওয়াজ করতে যেয়ে সেই অবস্থা হয়েছে সামনে এই পাশ থেকে বলে হুজুর এই পাশ থেকে বলে হুজুর বলেছে না বলে নাই হুজুর এই দিকে না এই দিকে চৌকা গেলাম এক চেয়ারম্যান বলতেছে আমি আলহামদুলিল্লাহ আপনাদের চেয়ারম্যান পরিচয় করে দিলে আমি তো দুই ঘন্টা ধরে ওয়াজ করলাম বাংলাদেশে যত উন্নয়ন আছে টানেল পদ্মা সেতু ফ্লাইওভার এক্সপ্রেসওয়ে বিমান বন্দর এই সেই বেইমান টেমান যা কিছু করিছে সব শেষ মনে সময় বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করতেন বলছে কেন তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান বলছে আগের বলবেন না আমি তো দুই ঘন্টা ধরি উন্নয়ন করা সব শেষ কারণটা কি কন্ কারণ কি ওই সময় চেয়ারম্যান বললেই মনে হয়তো এ বিশেষ দলের চেয়ারম্যান ঠিক না বে ঠিক আমরা চিন্তাও করিনি যে ওই সময়ও দুই একটা কথা কয়